গিরিধারীপুরের খাল সংস্কারের জন্য আমরা যৌথভাবে পুরো দল বল নির্বিশেষে আমরা সবাই একমত হয়েছি এবং গ্রামবাসীদের সুবিধার্থে এবং গ্রামের উন্নয়নের জন্য আমরা খাল কাটার ব্যবস্থা করেছি, যার জন্য সবাইকে ডেকে আমরা বসে সিদ্ধান্ত নিয়েছি, কারো কোনো অবজেকশন নেই এখানে।
কতটা খাল সংস্কার হলো?
খালটা আমরা যৌথভাবে, যেহেতু পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের কাছে কোনো টাকা নেই, যার জন্য আমরা এই যে এলাকার মানুষের কাছে ঝিলপাটি এবং যে দাসেদের খাল ছিল তাদের কাছে কিছু টাকা পয়সা নিয়ে আমরা এই খাল কাটার উদ্যোগটা নিয়েছি।
কত কিলোমিটার এটা হবে?
এটা 4 কিলোমিটার প্রায়।
আপনার নাম এবং ডেজিগনেশন?
হ্যাঁ, আমি নৈছনপুর ৯-২ অঞ্চলের পঞ্চায়েত মেম্বার।
নাম এবং গ্রাম পঞ্চায়েতের নাম কি আপনার?
আমার নাম বুদ্ধদেব প্রামাণিক।
যে খাল সংস্কার, এটা কি পারস্পরিক আলোচনা এবং সহমতের ভিত্তিতে করছে?
হ্যাঁ, আমাদের এটা আলোচনা করেই করেছি আমরা। নৈছনপুর ২ অঞ্চলের নেতৃত্ব, আমাদের পুরো বোর্ড এবং সেই সাথে পঞ্চায়েত সমিতির এবং আমাদের জেলা পরিষদের সবার নির্দেশ নিয়ে সবাই যৌথভাবে এলাকার মানুষের সবাই সহযোগিতা নিয়ে সর্বদলীয়ভাবে আমরা এই কাজে নামছি। আমাদের এরিয়াটা এই গিরিধারী খাল এবং নদী পাড় থেকে ভেতর পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তা। এই খালের অবস্থাটা খুবই খারাপ এবং 4টা বুথের মানুষ এতে সুফল পাবে এবং এতে অনেক ঝিল আছে, ফিশারি আছে, সেই ফিশারি লোকেদের উপকার হবে, যেখানে মাছ চাষের মধ্য দিয়ে মানুষের এখানে জীবিকা আছে। সে কারণে এই খালটা এসেন্সিয়াল। সে কারণে আমরা যৌথভাবে সবার সহযোগিতা নিয়ে সাধারণ মানুষ থেকে পঞ্চায়েতের লোকজন নিয়ে সবাইকে নিয়ে আমরা এই কাজে ব্রতী হয়েছি, কাজটা করছি এবং আমাদের পঞ্চায়েত সমিতিরও যথেষ্ট সহযোগিতা রয়েছে। আমরা নিজেদের উদ্যোগে এই এলাকার মানুষের কথা ভাবনা চিন্তা নিয়ে এখানে ঝিলপাটির কাছ থেকে সবাইকে বলে স্বতঃস্ফূর্তভাবে তারা বিঘাপতি 200 টাকা এবং আসনানের দাসেদের যারা জমিদার বাড়ি ওদেরই জায়গা মূলত খাল টাল নিয়ে ওদের একটা টাকা আমরা ডোনেট পেয়েছি। সেই টাকা নিয়ে কিছু মাটি বিক্রি টিক্রি করে যাতে এই খালটা সম্পূর্ণভাবে 4 কিলোমিটার খালটা খনন করতে পারি সেই প্রয়াস নিয়েছি। আজকে 20/5/2025 আজকে আমাদের কাজ শুরু হলো। আমরা আশা করছি এই কাজটা সম্পূর্ণ করতে পারবো। আমি নৈছনপুর 2 অঞ্চলের উপপ্রধান সুভাষচন্দ্র মান্না।
ময়নায় এই খাল সংস্কারের একটা বৈপ্লবিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমাদের জেলার সেচ দপ্তর, ব্লকের বিডিও সাহেব, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি, তাদের পরামর্শ এবং নির্দেশ ক্রমে ময়নার যে বর্ষাকালীন জল সংকট এবং সারা বছরে এই সেচ খালগুলো দিয়ে জল সরবরাহের যে সমস্যা, সেগুলোকে দূর করবার জন্য একটা বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে প্রথম পর্যায়ে 4টি খালের প্রস্তাব নিয়েছিলাম, সেই 4টি খালেরই খনন কার্য শুরু হয়ে গেল। এই গিরিধারী খাল এটা শুধুমাত্র নৈছনপুর 2 নয়, সেই সঙ্গে সঙ্গে সারা ময়নার জল নিকাশিতে সহযোগিতা করবে আমরা আশা রাখি। উপরের জলগুলো যদি এই নিম্ন এলাকা দিয়ে কেলেঘাই চন্ডিয়ার মধ্যে দিয়ে বেরিয়ে যায়, তাহলে বর্ষায় দীর্ঘদিন জল জমা থাকবে না। আমরা সবাই একযোগে সর্বদলীয়ভাবে এবং আঞ্চলিকভাবে স্থানীয়ভাবে বসে সিদ্ধান্তক্রমে সকলের সহযোগিতা নিয়ে এলাকার যারা পঞ্চায়েত সদস্য রয়েছেন, উপস্থিত আমাদের সুভাষবাবু উপপ্রধান রয়েছেন, প্রধান, এবং আমাদের যারা বিরোধী মানে দলের যারা সদস্য রয়েছেন, পঞ্চায়েত সদস্য রয়েছেন, পঞ্চায়েত সমিতি রয়েছেন, জেলা পরিষদ রয়েছেন, সদস্য জনপ্রতিনিধি এবং এলাকার মানুষ, আমি এবং এই সন্দীপনবাবু আমাদের ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, আমি সহসভাপতি, আমাদের উপরে এগুলো তদারকির দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা অন্তত খুশি যে এলাকার মানুষজনের সদিচ্ছার কারণে, সহযোগিতার কারণে আমরা কাজগুলোকে শুরু করতে পেরেছি। এবছর বর্ষা আসা পর্যন্ত এই মানে সংস্কারের কাজ চলবে। যদি কিছু বাকি থেকে যায় আগামী বছরও আমরা কিন্তু একই উদ্যম নিয়ে কাজগুলো করব এবং জল নিশ্চয়ই সুন্দরভাবে নিকাশি হবে, জমা জল বেরিয়ে যাবে এবং ময়নার মানুষ, এলাকার মানুষ, অঞ্চলের মানুষ ভালো থাকবেন, এই আশাকাঙ্ক্ষা রাখছি। আমি রণজিৎ বল, ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
যে আমাদের যে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, বিডিও সাহেব, আমাদের জনাব শেখ শাহজাহান আলী, আমাদের সভাপতি সন্দীপত দাস, কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপত বাবু, আমাদের সহসভাপতি আছে রঞ্জিত বাবু, এখানকার প্রধান আর উপপ্রধান সাহেব আমাদের সুভাষ বাবু এবং পিয়ালি ম্যাডাম আজকে ওনার মেয়ে অসুস্থ এবং আজকে থাকতে পারেন নার্সিংহোমকে, সুনীল দাস ছিল। এখানকার পঞ্চায়েত সদস্যরা এনাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে গিরিধারী খালটাকে সংস্কার করার। তো কেন্দ্রীয় সরকারের বঞ্চনার পরে এনআরজিএস এর কাজ বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমরা এই খালগুলো সংস্কার করতে পারছিলাম না। তো বর্তমান আমাদের বিডিও সাহেব এবং শাহজাহান সাহেব, আমাদের প্রধান ম্যাডাম, আমরা একটা বৈঠক করে সিদ্ধান্ত করেছিলাম যে মূলত চারটে খাল যদি আমরা সংস্কার করি, যে জল যন্ত্রণা থেকে মানুষ কিছুটা হলেও মুক্তি পাবে। এই গিরিধারী খাল আজকে শুরু হচ্ছে, একটু দেরিতে হলেও আমরা আজকে শুরু করতে পেরেছি। এই শুধু এটা 9-2 নয়, এই খাল দিয়ে আমরা 9-1 বিরাট উপকৃত হবো, আমরা 9-1-এর মানুষ তারাও উপকৃত হবে। এই খালটা যদি সংস্কার আমরা করে দিতে পারি, আশা রাখছি আমরা কাজ শুরু করেছি মানে আর শেষ করে দেবো। তো খুব শীঘ্রই আমরা শুরু করব। আমি নৈছনপুর ওয়ান সমস্ত মানুষজনকে বলবো, অনুরোধ করব যে আপনারা যারা এখানকার তদারকি করছেন, পঞ্চায়েত সদস্য সুভাষবাবু থেকে আরম্ভ করে ওনাদের একটু সহযোগিতা করুন। রাস্তার খালের সাইডে যে গাছ টাছগুলো আছে আপনারা নিজ দায়িত্ব একটু কেটে নেবেন, যাতে জেসিবি কাজ করতে পারে তার একটু সুযোগ করে দিতে হবে। এবং আমরা আশাবাদী খুব দ্রুত এই কাজটা আমরা শেষ করব, তাহলে আমরা এই যে আমাদের যে জল যন্ত্রণা থেকে আমরা একটু মুক্তি পাবো। তো আমি আমাদের সুভাষবাবু খুব পরিষ্কার নেতৃত্ব, খুব দায়িত্ব নিয়ে সকাল থেকে আমি দেখেছি খুব দায়িত্ব নিয়ে কাজ করছে। সুনীলবাবু ছিলেন, এখানকার যে পঞ্চায়েত সদস্য আমাদের বুদ্ধদেব বাবু আছেন, উনিও কাজ করছেন, খুব সহযোগিতা করছেন। তো আগামী দিনেও এইভাবে আমরা সহযোগিতা পাবো, এটুকু আমি আশা করছি। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।